ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন? আচ্ছা, এখন আমরা মাসআলা পড়ব। কি পড়ব? অজু ভঙ্গের কারণ কয়টি? বলেন। অজু ভঙ্গের কারণ 7টি। পায়খানা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বাহির হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরের কোন জায়গা হইতে রক্ত পুঁজ পানি বাহির হইয়া গড়িয়া পড়া, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, চিত বা কাত হইয়া হেলান দিয়া ঘুম যাওয়া, পাগল মাতাল ও অচেতন হইলে, নামাজে উচ্চ স্বরে হাসিলে। আপনারা সবাই আরবি 29 হরফ পারেন? কায়দা তারতিবে কয় হরফ? সবাই বলেন তো, আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, صاد, ضاد, ত, জ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
জিজ্ঞেস করেন এটা কি, এটা কি, কোনটা কি জিজ্ঞেস করেন, কোনটা কি জিজ্ঞেস করেন।
জি, সবাই বলেন তো এটার নাম কি? এটার নাম কি বলেন তো? এটার নাম কি? এটার নাম কি? এটার নাম? এটার নাম?
আপনারটা করেন।
কায়দার তারতিবে কয় ভাগে ভাগ করা হয়েছে? এক নম্বরে কয় হরফ? কি কি? দুই নম্বরে কয় হরফ? কি কি? তিন নম্বরে তিন হরফ। কি কি?